আজ আমরা জানব সাধের দিন গর্ভবতী মায়ের আমিষ নাকি নিরামিষ গ্রহণ করা উচিত।
সাধ হল গর্ভবতী মায়ের জন্য একটি বিশেষ আচার, যেখানে মায়ের আর গর্ভস্থ শিশুর মঙ্গল কামনা করা হয়।
সাধ পূর্ণ হোক মায়ের, সোনার ছেলে আসুক ঘরে।
আজ এত আয়োজন, হো, আমার তো লজ্জাই লাগছে।
লজ্জার কি আছে মা? এ তো তোমার সাধ, তোমার ইচ্ছাই আজ পূর্ণ হবে। মা, মনে রেখো, সাধের দিনে আমিষ খাওয়া উচিত নয়।
কেন মা? আমিষ খেলে কি হয়?
আমিষ খাদ্য শরীরকে ভারী করে তোলে, মনকে তামসিক করে, আর সেই প্রভাব গর্ভের শিশুর উপরও পড়ে। শাস্ত্রে আছে, গর্ভবতীকে নিরামিষ, সাত্ত্বিক খাদ্য খাওয়াতে হবে। এটাই শিশুর মঙ্গলের জন্য শ্রেষ্ঠ।
কিন্তু মেয়েটা তো ছোট থেকে মাছ ভালোবাসে। সাধ মানেই তো ইচ্ছা পূরণ।
আমাদের গ্রামে তো সাধে আমিষ দেওয়া হয়।
কিন্তু শুনেছি আয়ুর্বেদে নিরামিষই শরীর ও মনের জন্য ভালো।
তুমি যা খাবে সেটাই হবে। তোমার আনন্দই আমাদের আনন্দ।
আমার তো দুটোই ইচ্ছা করছে।
দুটোই খাও না মা। সাধ তো জীবনে একবারই আসে।
মনুস্মৃতি ও গরুড় পুরাণে আছে, গর্ভবতীকে নিরামিষ দিলে শিশুর মন শান্ত হয়।
কিন্তু মেয়ের মন খুশি না হলে শরীরও সুস্থ থাকে না। তাই সাধে যা ইচ্ছা তাই দেওয়া উচিত।
সাধ ভাঙাও, সাধ ভাঙাও।
শাস্ত্রে বলা হয়েছে, সাধের সময় সাত্ত্বিক, পবিত্র ও নিরামিষ খাদ্যই মা ও শিশুর জন্য কল্যাণকর।
তাহলে নিরামিষ খেলে শিশুর মন শান্ত আর পবিত্র হবে। তাই তো মা?
হ্যাঁ মা, তোমার জীবনেও যেন সবসময় শান্তি আর আনন্দ থাকে।
ধর্মশাস্ত্র অনুযায়ী সাধ শুধু ভোজন নয়, এটি মা ও শিশুর মঙ্গল কামনার পবিত্র অনুষ্ঠান।
ঠিকই বলেছ। দুধ, ফল, ঘি এসবই শরীর ও মনে শান্তি আনে।
ঠিক আছে মা, তুই যা চাস তাই হোক। তোর খুশিই আমার খুশি।
দেখেছো? মায়ের ইচ্ছা পূর্ণ হলো, আবার শাস্ত্রও মানা হলো। নে, এইবার তোকে খেতে হবে, না করলে সাধ ভাঙবে না। সাধ পূর্ণ হলো, মঙ্গল হোক। তুমি সুস্থ থেকো, আর তোমার সন্তান হোক দেবগুণে ভরা। মা, তোর জীবনে যেন সবসময় শান্তি ও আনন্দ থাকে। আজ বুঝলাম, আসল সাধ মানে সবার ভালোবাসা, আর শিশুর মঙ্গলই সবচেয়ে বড়।
তাই মনে রাখবেন, সাধের দিনে নিরামিষ আহারই মা ও গর্ভস্থ সন্তানের প্রকৃত মঙ্গল আনে।